আসলে অ্যাওয়ার্ড নমন মনোনয়ন পাওয়াটাই একটা বিশাল কিছু, that's really wonderful. And এটা মনোনয়ন পাওয়ার পরে I feel really happy and blessed, কারণ আমরা কাজ করছি, কাজের ফাঁকে আসলে এই অ্যাপ্রিসিয়েশনটা খুবই মোটিভেট করে আমাদেরকে, কারণ এত কাজ করছি, পরিশ্রম করছি, অ্যাপ্রিসিয়েশন পেলে কাজের স্পিডটা আরও বেড়ে যায়। সো এটা অনেক মোটিভেট করছে আমাদের।
একদম একদম।
আজকে আমি as a best brand promoter in Bangladesh award receive করছি। তো আমি মনে করি যে এই প্রফেশনে আমার আসাটা অনেক চ্যালেঞ্জিং ছিল, টিকে থাকাটাও অনেক চ্যালেঞ্জিং, এবং বাংলাদেশে তো এখন অনেক ব্র্যান্ড প্রমোটাররা কাজ করছে, তো তাদের ভিড়ে যে বেস্ট শব্দটা আমার সাথে তারা যুক্ত করেছে, এজন্য আমি মনে করছি যে আমি অনেক লাকি, এবং আমার কষ্ট, আমার পরিশ্রম হয়তো আমাকে সেই জায়গায় নিয়ে গেছে যে আজকে এই অর্জনটা আমার হাতে উঠে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মারিশা আপা, আমার ছোট্ট করে একটা কোশ্চেন ছিল, এই যে লাইভ প্রোগ্রামগুলো করেন, আপনার কখনো টায়ার্ডনেস কাজ করে না?
হ্যাঁ, টায়ার্ডনেস তো অবশ্যই কাজ করে, কিন্তু যখনই আমি ভাবি যে আমি যেই লাইফটা লিড করছি এটা হাজারো মেয়েদের স্বপ্নের একটি লাইফ, মানে এই আমি যেই লাইফটা লিড করছি, যেরকম আমাদের পর্দায় মানুষ দেখে আমরা এত সুন্দর সুন্দর ড্রেস পরি, রেডি হই, এত ভালো খাবার খাই, ভালো জায়গায় ঘুরতে যাই, কয়জনের আসলে ভাগ্যে থাকে যে এই ছোট দুনিয়ায় এই লাইফটা লিড করার। তো যখনই আমি এটা চিন্তা করি, আমি তখনই শুক্রিয়া করি যে আমার আল্লাহ তাআলা আমাকে সেই জায়গায় এনেছেন, অবস্থানে এনেছেন, তো তখনই আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, যখন নেগেটিভ কমেন্টসগুলো আসে সেগুলো কিভাবে আপনারা গ্র্যান্ট করেন বা আপনার কেমন অনুভূতি হয়?
নেগেটিভ পজিটিভ মিলিয়েই তো একটা মানুষ, তো সব মানুষই তো আসলে পজিটিভ থাকে না। আমাদের আশেপাশেরও অনেক মানুষ আছে নেগেটিভ, আমাদের বন্ধু মহলে, পরিবার মহলেও কিন্তু অনেকেই আসলে মন্তব্য করেন আমাদেরকে, যারা খুব কাছে থেকে চেনে। তো যারা ফেসবুকে কমেন্ট করে তারা তো আমাদেরকে চেনেই না। তো সেই জায়গা থেকে আমি আসলে মনে করি যে যেহেতু তারা আমাদেরকে চেনে না, তাই হয়তো তারা এ ধরনের কমেন্ট করছে। যদি জানার বা আমাদের কাছ থেকে আমাদের সাথে বসার সুযোগ পেত, তাহলে হয়তো তাদের ধারণাটাই বদলে যেত।